দেশপ্রেম জেগেছে দেবের মনে, মন দিয়ে পড়াশোনাও করছেন। আর দেবের এখনকার বিষয় বিনয় বাদল দীনেশ। বাংলার এই তিন স্বাধীনতা সংগ্রামীকে নিয়ে মন দিয়ে রিসার্চ করছেন সুপারস্টার Dev. না, শুধু পড়ার জন্য পড়া নয়, আসলে নিজের প্রোডাকশন হাউসের ব্যানারে Dev বিনয় বাদল দীনেশকে নিয়ে Cinema করতে চলেছেন। পরিচালনার দায়িত্বে থাকছেন ককপিটেরই Kamaleswar Mukherjee. শুনুন দেবের মুখেই।
ককপিটের পর কি তুমি কোনো প্যাট্রিয়টিক মানে দেশভক্তিবোধক?
হ্যাঁ, আমার চলছে, প্ল্যান চলছে, কারণ আমি চাই আমার ব্যানার নতুনত্ব কিছু কাজ হোক। আমার ইচ্ছে আছে বিনয় বাদল দীনেশ নিয়ে কাজ করা, সেটা কমলদার সাথে একটা একটা কথা হয়েছে, আমরা হয়তো আমরা কাজও শুরু করে দিয়েছি। আমি ককপিট শেষ হলে আমরা ওইটা নিয়ে বসবো।
হ্যাঁ, সুপারস্টার Dev নিজের ইমেজ ভেঙে করে চলেছেন একের পর এক অন্য রকমের Cinema. ধূমকেতু, আমাজন অভিযান, চ্যাম্প, ককপিটের পর এবার বিনয় বাদল দীনেশ।